ছাত্রশিবিরের কাজগুলো খুবই ইউনিক হয়, তো আমার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে আসলে একটু যেয়ে দেখি কেমন হয়। আমরা এই প্রথমত বিষয়টাকে যদি আমরা পূর্বের উনিশশো একাত্তর সালের দিকে চলে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে একাত্তরের যে ম্যাসাকার হয়েছে, ম্যাসাকারের বিষয়টা আমরা সবাই জানি যে এখানে হয়তোবা শহীদ হয়েছে হচ্ছে তিরিশ হাজার, সেই জায়গায় হচ্ছে একটা ভুল সংবাদের কারণে তিরিশ লক্ষ পৌঁছে গিয়েছে। এভাবে অনেকগুলা ভুল তথ্যের কারণে আজকে আমাদের যারা নতুন প্রজন্ম, যেটাকে আমরা হচ্ছে উনিশশো নিরানব্বই সাল থেকে পরবর্তীতে যারা জন্মগ্রহণ করে তাদেরকে হচ্ছে এই জেনজেড হচ্ছে এই প্রজন্মের শিশু বলে থাকি বা হচ্ছে তারা তরুণ প্রজন্ম। তো সেক্ষেত্রে তাদেরকে বর্তমানে যে পাঁচই আগস্ট যে বিষয়টা ঘটে গিয়েছে, একটা স্বৈরাচারী শাসনের অবসান, ফ্যাসিবাদের অবসান হয়েছে। সেক্ষেত্রে ফ্যাসিবাদে আসলে একদিনে উৎখাত হয়নি, এটা সেই উনিশশো সেই দুই হাজার আঠারো সাল উনিশ সাল থেকে শুরু করে কোটা বিরোধী আন্দোলনকে দিয়ে শুরু হয়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে তার সূচনা আবার হয়। জুলাই মাসে সূচনা হওয়ার পরে পরবর্তীতে এটাকে আস্তে আস্তে সামনের দিকে এগোতে এগোতে দুই তারিখ থেকে শুরু করে ঢাকা ভার্সিটির প্রথমে একদম প্রথম দিক থেকে শুরু করে আমরা যেটাকে পাঁচই আগস্ট বলি বা হচ্ছে সুন্দরের জন্য ছত্রিশে জুলাই বলে থাকি, তো সেক্ষেত্রে ছত্রিশে জুলাই এই যে টোটাল প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনে যে ঘটনাগুলি ঘটে গিয়েছে, এই ঘটনাগুলিকে হচ্ছে বাস্তবে রূপ দেওয়ার জন্য ছাত্রশিবির বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে যাচ্ছে বা অন্যান্য সংগঠনগুলো অন্যান্য সংগঠনের জায়গা থেকে বিভিন্ন কাজ করে যায়। কারণ সংস্কৃতির মাধ্যমে হচ্ছে একটা জাতি তার অতীত যেই বিষয়গুলো ঘটে যায় সেই বিষয়গুলো বেশ সেই বিষয়গুলোকে হচ্ছে উপস্থাপন করতে পারে আগামী প্রজন্মে। আমরা হয়তো বা একদিন এই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমাদের যে আজকে যে এই আয়োজনগুলো এই আয়োজনগুলো হচ্ছে আমাদের মিডিয়ার মাধ্যমে বা আমাদের উপস্থাপনার মাধ্যমে থেকে যাবে। তো আমি মনে করি যে Saimum শিল্পী গোষ্ঠী যেভাবে আজকে চার দিন ব্যাপী টোটাল যে আয়োজনটা করেছে, এই আয়োজনটা আমি আহ্বান জানাবো বাংলাদেশের যেই ছাত্র সংগঠনগুলো আছে বা হচ্ছে অন্যান্য দলগুলো আছে, যারা জুলাইকে ধারণ করে, জুলাইকে তাদের অনুপ্রেরণা মনে করে যে এটা একটা জুলুমের অবসান ঘটেছে, সেই জুলাইকে নিয়ে কাজ করার আহ্বান জানাবো। যেহেতু আমাদের বর্তমান তৎ সরকার ইউনূস সরকার আছেন, উনি থাকাকালীন পর্যন্ত, উনি যতদিন আছেন সেই থাকার সেই সময়সীমা পর্যন্ত অন্যান্য যে সংগঠনগুলো আছে বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলা যেন এভাবে এই সংগঠনের মতো করে কাজ করে। তো সেক্ষেত্রে আমি আবারও সাইমুমকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।